একটা মোটর সাইকেল কিনছেন এমআই, একটা চার চাকা গাড়ি কিনছেন এমআই, ডাউন পেমেন্টে গাড়ি কিনলেন, গাড়িটার দাম হলো এক লাখ দশ হাজার, ওটা ডাউন পেমেন্ট করে কুড়ি হাজার তিরিশ হাজার দিয়ে গাড়ি কিনলেন, টোটাল এমআই শোধ করতে হবে তিন বছর। টোটাল টাকা যোগ করে দেখুন, যদি অরিজিনাল এক লাখ দশ হাজার থেকে পনেরো হয়ে যায় তাহলে জানবেন ওটা পাঁচ হাজার হলো সুদ। ওই সুদে গাড়ি কিনে যতদিন ওই গাড়ির উপরে চাপবি বাবা, ওটা গাড়ি চাপা হবে না, ওটা শুকরের পিঠে চড়া সমান। জোরে বলুন নাউজুবিল্লাহ। মাথায় ঢুকছে না? কিছু কিছু ছেলে আবার ওই এমআই ফোন কিনছে, আবার কিস্তিতে ফোন। এ কথা বলছে না কেন? আছে নাকি পেলে আর? কিস্তিতে ফোন কিনছে। একটা ফোনের দাম কি কি অ্যাপেল না কি সেট বলেছে ওটা, আইফোন। বাপের জন্য সব ইউজ করিনি, গরিব মানুষ, কথা বুঝতে হচ্ছেন না। আইফোন কিনবে, দাম কত? দেড় লাখ টাকা। পঞ্চাশ হাজার টাকা দিয়ে ফোন কিনে নিয়ে এসছে। ও কায়দা কি বাবু, হ্যাঁ, টাকা শোধানোর আগে আজরাইল পালিয়ে গেছে। এ কথা বুঝতে পারছেন না? টাকা শোধানোর আগে আজরাইল সে বলছে চ চ চ চ, ও ফোন তো চালাতে হবে না, চ। ফোনও পড়ে রয়েছে, বডিও পড়ে রয়েছে, মাঝখান থেকে বাতাস বেরিয়ে চলে গেল। এই কথা ঠিক না বলছে রে বলেন? কারণ সে যার কাছ থেকে ফোন এনেছিলেন কোম্পানি, ও ফোন করে ফোন করে ফোন করে মনে খুঁজে পাচ্ছে না, ঠিকানা অ্যাড্রেস নিয়ে এসে দেখছে প্যাকেট হয়ে গেছেন। তখন প্যাকেট বোঝেন তো? হ্যাঁ, মাটির ভেতরে চলে গেছেন পুরো প্যাকেট। মানে ওখানে আবার চেক হচ্ছে, ফেরেশতার মুখ উদ্দে চেক করছে ওখানে আবার। এখন এই কোম্পানি এসে বলছে টাকা দেয়া লাগবে, এর ক্ষমা নেই, এক লক্ষ টাকা ছেড়ে দেওয়া যায়? ওই ছেলেটার জীবনে যত ইবাদত, ওই এক লক্ষ টাকা পাওনাদারকে আল্লাহ দিয়ে দেবে। সব থেকে খাতারনাক মউত হলো ঋণগ্রস্তের মউত। তাই শুনছো? ঋণ রাখা ঋণ রাখা বড় দোষ, পরে হয় আফসোস। ঋণ রাখা বড় দোষ, পরে হয় আফসোস। অর্থাৎ ঋণ রেখে মরবেন না, যতক্ষণ সময় আছে এই সময় ঋণ পরিশোধ করে শোন।
ছেলে দিয়ে দেবেনি, কথা বোঝাচ্ছে না? কি বলছে? ও আমি লোন লিস তো কি হবে, ছেলে দিয়ে দেবানি, দিয়ে দেবানি, দিয়ে দেবানি করতে করতে আজরাইল বলছে চ চ চ চ, ব্যাস হয়ে গেছে, পুরো প্যাকেট হয়ে গেল। আর কাতারে সবাই দাঁড়িয়ে রয়েছে, জানাজা হবে, আর পাওনাদার তিনজন এসে ওরাও কাতারে দাঁড়িয়ে রয়েছে। কথা বুঝেছেন? পাওনাদার পাওনাদার এসে দাঁড়িয়ে রয়েছে। ইমাম সাহেব বেচারা বললেন, আপনারা শুনুন, বড় ছেলে কি বলছে আপনারা শুনুন, আমার বাপ যদি আপনাদের কাছে কোনো কিছু ঋণ করে থাকে পারলে আল্লাহর রাস্তে মাফ করে দেবেন, আর যদি না পারেন আমাদেরকে বলবেন, তথ্য প্রমাণ দিয়ে আমরা আপনাদের পরিশোধ করতে বাধ্য থাকিব। বলে না বলে না? ওই কাতারে নশো নিরানব্বই জন এক হাজার লোক দাঁড়িয়ে রয়েছে, তার ভিতরে সবাই বলছে আল্লাহর রাস্তে মাফ করে দিলাম, আর সেই কোনায় দাঁড়িয়ে চুপ করে কিচ্ছু বলে না। মাফ করিনি বলো, কথা বুঝাচ্ছেন না? ও চুপ করে সবাই বলছে আল্লাহর রাস্তে মাফ করে দিলাম, বলছে না পঁয়ত্রিশ হাজার টাকা হবে না। কথা বুঝাচ্ছেন না নাকি? চুপ করে। দাফন টাফন হয়ে যাওয়ার পরে তিন দিন পর এসে সেই খাতায় সিগনেচার করে রেখে গিয়েছিল, যেভাবে ওর বাপ ধার নিয়েছিল সেইভাবে চিঠি লিখে সিগনেচার করে রেখে দিয়েছে পঁয়ত্রিশ হাজার। খোকাই দেখ তোর বাপের এই হাতের লেখা চিঠি, এইসব দেওয়ার সময় আমার বলেছিলে, ছেলে কি বলছে, কথা বুঝাচ্ছেন না? এ যখন আমার বাপকে দিয়েছিল আমাকে জানিয়েছিলে, কবরে যে লাও। ফেরেশতারা বলছে কি বুঝলি? বড় ছেলে বলছে এখানে এসে নেবে, আর ও তো তোর পাবে না, তুই তো আমাদের কাছে, ও দাবি করলেই তোকে মারবো। কথা বুঝাচ্ছেন না? ও উপরে বলবে পাবো, আর এখানে আমরা দেবো। কথা বুঝাচ্ছেন না? ওপরে বলবে পাবো, আর এখানে আমরা দেবো। কি দেবে? মার মার। বুঝতে পারছেন না নাকি? ধুম ধাম পেটাবে। ভাইরা আমার নজনের ওই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ওই মৃত্যুটা খাতারনাক মৃত্যু, যে মরণের আগে ঋণ করে মরে, পরিশোধ করে মরে না, নিহাত ব্যক্তি জাহান্নামায় যাবে। ঋণ পরিশোধ করে দেবেন। এ আল্লাহ পাক আমার গাড়ি চাপাচ্ছে, বাড়িতে আমার বাজার করা বা টুকটাক এদিক ওদিকে যাওয়ার জন্য একটা স্কুটি আছে, খোঁজ নিয়ে দেখেন সব নগদে, এমআই টেমআই না। কোম্পানি ফোন করে, ভাইজান গাড়ি আপনি নিয়ে চলে যান, টাকা লাগবে না। হ্যাঁ তুই তো আমার বাপ, টাকা লাগবে না, তুই তো আমার বাপ হোস না। না স্যার আপনি এরকম বলছেন কেন? আমি জানি তোরা একবার হার পরাতে পারলি সোজা জাহান্নামে লে যাবি, তোরা তো জাহান্নামে যাবি আর হুজুরটাকেও লে যাবি। ও ধান্দায় আমি নেই। আল্লাহ যতটুকু অর্থ দিয়েছে ওটা নগদে যা হবে তাই হবে, যদি ভ্যান হয় তাই নিয়ে আসবো। কথা বুঝাচ্ছেন না? খপ্পরে আবার পা দেয়, জাহান্নামায় যেতে হবে। বহু বাংলার জমিনে ওয়াইজিন ওয়াজ করছে, ওয়াজ নসিহত করছে, গাড়ি সব নতুন নতুন কিনছে। কতই কিনলেন? অনেক কিনেছি, আল্লাহ তৌফিক দিয়েছে। ভেতরে খোঁজ নিয়ে দেখছি পুরো টোটাল ডাউন পেমেন্ট, কিস্তিতে গাড়ি কিনেছে। কানে হাত দিয়ে ফেরেশতারা বলছে আয়, তোর হুজুরগিরি ঘোচাবানি। কথা বুঝতে পারছেন না?
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আলোচনা বোঝো। আল্লাহ নবী কলেজা সাহাবীর উদাহরণ দিলাম। এবার যেটা উদাহরণ দিতে চেয়েছে সেটা হলো সুদখোর, সুদ দেনেওয়ালা নেনেওয়ালা উভয়ের দোয়া আল্লাহ কবুল করবেন না। এ রজবের সাতাশ তারিখে প্রিয় জিবরাইলের সঙ্গে নিয়ে আল্লাহ নবী মেরাজে হাজির হয়েছিলেন। সাতাশে রজবের রাতে প্রিয় নবী জিবরিল সাথে সঙ্গে বোরাক সওয়ার হয়ে দিলেন পাড়ি আর সোপাক।
জোরে হবে না, জোরে হবে না,
থাকবে না আর জমিনে হাবিবেরই মোলাকাত। আল্লাহুম্মা সাল্লি আলা।
পড় বাপ পড়, এ পেছনে সব চুপচাপ রয়েছে কেন? জোরে জোরে পড় ছেলেরা। ওয়ালা আলি
জিবরিল আমিন সালাম দিলেন নূর নবীজি উম্মে হানির ঘরেতে ঘুমায় আজ শেষে রাত। ওঠেনি ইয়া রাসূলুল্লাহ, যাব এবার আপনাকে নিয়ে পাক খোদার সেই দিদার।
জোরে হবে না? জিবরাইল আলাইহিস সালাম বলছে, ইয়া রাসূলুল্লাহ চলুন, আজকে আপনাকে আল্লাহ যেতে বলেছে। কোথায়? আল্লাহর আরশ বললে খাস তালুকে আপনাকে আজকে আপনার সঙ্গে মুআমালাত হবে। একবার জোরে বলুন।
জিবরিল আমিন সঙ্গে সাথে প্রিয় জিবরিলকে নবী বলেন, ওগো জিবরিল যাব কিসে, সাওয়ার কোথায় বলো আমার, আসল বোরাক নেমে নিচে, পাক নবীজির সওয়ারিতা। জোরে হবে না? প্রিয় জিবরিল সঙ্গে সাথে বোরাক পিঠে সওয়ার হয়ে চললেন নবীজি আমার বাইতুল মুকাদ্দাসে। এবার নবী আমার নামাজ পড়বে, জিবরিল আমিনকে ডেকে বলেন, আল্লাহ আওয়াজ দিলেন, দাঁড়াও জিবরিল হাবিবি জানো আর সালাতে না দাঁড়িয়ে যায়, হাবিবি হবেন ইমামুল মুরসালিন, মুক্তাদি সব নবী আমার।
হবে না? দাঁড়াও, আমার হাবিব আজকে ইমাম, ইমামুল মুরসালিন, মুক্তাদি হবে সব নবী। একবার জোরে বলুন।
আদম থেকে ঈসা নবী, আদম থেকে ঈসা নবী আসলো নেমে জমিনে আবি, নেমে সবাই সালাম করে, চুম্মা দেয় নবীর কপাল। জোরে হবে না? জোরে হবে না?
রাসূলুল্লাহকে চুমা খেতে লাগলেন। আদম আলাইহিস সালাম থেকে ঈসা পর্যন্ত রাসূলুল্লাহ মুসাফা করে চুমা দেয়। একবার জোরে বলুন। তার মানে ইমামুল আম্বিয়া, এ নবীদেরও নবী আমার নবী। একবার জোরে বলুন।
জোরে হবে না?
নারায়ে তাকবীর।
নবী আমার নামাজ শেষে মুআমালা তো করলেন শেষে, চললেন এবার পিঠে সাওয়ার, পাক নবীজির বোরাক সাথ, সঙ্গে জিবরিল আমিন আছে, পাক খোদার এ দিদার। আল্লাহুম্মা সাল্লি আলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ওয়া আলা আলি।
ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, তাহলে আপনাদের বোঝাতে চেয়েছিলাম সুদ এমন একটা ভয়ঙ্কর জিনিস। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়ে গেলে, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তি যদি এক টাকা সুদ খায়, কোন ব্যক্তি যদি এক টাকা সুদের টাকা খাওয়ায়, ওর নামায় আমলে সত্তরটা নিকৃষ্টতম গুনাহ লেখা হয়। সত্তরটা নিকৃষ্টতম গুনাহ, তার ভিতরে সব থেকে ছোট গুনাহ হলো নিজের গর্ভধারিণী মা জনম দুঃখিনী মায়ের সঙ্গে ছত্রিশ বার জেনা করলে যে গুনাহ হয়, সুদ দেনেওয়ালা নেনেওয়ালার নামায় আমলে তার থেকে বেশি আরো গুনাহ লেখা হয়। জোরে বলুন নাউজুবিল্লাহ।
সুদখোরের দোয়া এই রজব মাসে এবং শাবান মাসে কবুল হবে না। কটা হলো? চারটে। পাঁচ নাম্বার, অসুবিধা হচ্ছে নাকি? শেষ করে দেবো। পাঁচ নাম্বার হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, পাঁচ নাম্বারে হলো পৃথিবীর জমিনে হক নষ্ট করনেওয়ালা ব্যক্তি, হক নষ্ট করা, যারা হক নষ্ট করেছে এদের দোয়া কবুল হবে না। স্বামীর হক স্ত্রীর প্রতি আছে, স্ত্রীকে বাড়িতে রেখে স্বামীরা বাইরে কাজে চলে গিয়েছে, এই সরলতার সুযোগ নিয়ে স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়েছে। এই কথা বুঝছেন? স্ত্রীকে স্বামী ঘরে রেখে কাজে চলে গিয়েছে, কেউ হায়দ্রাবাদে থাকে, কেউ আপনার দিল্লিতে থাকে, মিরুটে থাকে, কেউ বা আপনার লখনৌতে থাকে, কেউ আপনার আহমেদাবাদে থাকে, কেউ বা মুম্বাই, কেউ বা নাসিকে, কেউ বা আহমেদাবাদে, কেউ বা এলাহাবাদে, বিভিন্ন জায়গায় চলে গিয়েছে স্ত্রীর মুখে অন্ন তুলে দেওয়ার জন্য।
স্ত্রী একা ঘরে থাকে, এই সরলতার সুযোগ নিয়ে বিবি অন্য বেগানা পুরুষের সঙ্গে সম্পর্ক করে। আল্লাহ নবী জানায় এই নারীটার ঠিকানা হবে জাহান্নাম।
অধিকাংশ ঘরে ঘরে এইসব খেলা শুরু হয়েছে।
এই কথা ঠিক না ভুল জোরে বলে? আলেমরা বলতে চায় না, ওয়াইজিনরা সব কথা বলতে চায় না, কেন তা জানি না, কিন্তু আপনাদের ভাই বলবে, শাহনাজের কথা বলবে।
এই যে স্ত্রীটাকে বাড়িতে রেখে স্বামী চলে গিয়েছে, স্বামীর অলক্ষ্যে যে ব্যক্তি যে ব্যক্তিনি মহিলাটা জেনা ব্যভিচারে লিপ্ত হয়েছে, কশিন কালে এ জান্নাতে যেতে পারবে না।
স্বামীর বিশ্বাসের খেয়ানত করেছে, স্বামীর বিশ্বাসের খেয়ানত করেছে। এই আমানতের খেয়ানতকারী কোনোদিন বেহেশতে যেতে পারবে না। দুদিনের মজা আর সারা জীবনের সাজা। কথা বুঝতে পারছেন না?
দুদিনের মজা সারা জীবনের সাজা। সাবধান হও মায়েরা। ও বাজারেরা, নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, শুনে রেখে দে, জেনে রেখে দে। ছয় নম্বর হলো আল্লাহ নবী জানালেন ওই ব্যক্তির দোয়া কবুল হবে না। পৃথিবীর জমিনে যারা পৃথিবীর জমিনে যারা চগলখুরি করেছে,
এর কথা ওর কাছে লাগিয়ে দিয়েছে, এর কথা ওর কাছে লাগিয়ে দিয়েছে, দুজনার ভিতরে ঝামেলা তৈরি করনে বলা। আল্লাহ নবী বললেন ও আম্মাল আখিরু মিন নামিমা, ওই ব্যক্তিটা হলো চগলখোর, ও কোনদিন জান্নাতে যেতে পারবে না। এই চগলখোর দোয়া করলে আল্লাহ দরবারে দোয়া কবুল হবে না। চগলখোর কিছু কিছু আছে না নাই? ফোন করে বলছে, শাহনাজ ভাই অমুক না আপনার বিরুদ্ধে খুব উল্টোপাল্টা বলেছে। এই আবার ফোন করে যার নাম করেছে তাকে আবার এ ফোন করেছে, করে বলছে শাহনাজ ভাই তোর নামে যে উল্টোপাল্টা বললো সে শোনার মতো না। দুজনের ভিতরে গরম তৈরি করলো। এই ব্যক্তিটার নাম হলো আরবিতে নামিমা, চগলখোর। এই চগলখুরি করে, এই কশিন কালে বেহেশতে যেতে পারবে না। কথা বুঝছেন?
সাত নাম্বার হলো, ও বাবাজিরা, সাত নাম্বার হলো পৃথিবীর জমিনে যারা পৃথিবীর জমিনে যারা গরিব এতিমের মাল মেড়ে মুচড়ে খায়।
গরিব এতিমের মাল মুড়ি মুড়ি মেচড়ে খাওয়া লোক জানেন? চেনেন? চিনিয়ে দেবো একটু, চিনিয়ে দেবো, জানার দরকার আছে না নাই?
আমি শাহনাজ, আমার যাকাত বেরিয়েছে, আমার যাকাত বেরিয়েছে পঞ্চাশ হাজার টাকা। আমি লোক সমাজে চোখ রাখতে, লোক সমাজে মুখটা রাখতে ওর থেকে কুড়ি হাজার টাকার বস্ত্র কিনে বিল্লুক করে দিলাম, যাকাতের বাকি তিরিশ হাজার টাকা দিলাম না। এই ব্যক্তিটা এতিমের মাল খেয়েছে।
এরকম কিছু বুদ্ধিমান বেরিয়েছে না বেরোয়নি? জাকাতের টাকা পঞ্চাশ হাজার টাকা দিতে কষ্ট হচ্ছে, আমার টাকা আমার টাকা পঞ্চাশ হাজার দিতে হবে। এক কাজ কর না, দুশো পিস কম্বল কম্বল কিনে দে, দেড়শো টাকা দামের কম্বল পঁচিশ হাজার টাকা যাবে, দরকার নেই দে। হ্যাঁ কম্বল ডাল দুশো পিস কম্বল, বুঝতে পারছেন না? দেড়শো টাকার কম্বল বিরাট, দুশো জনকে দিয়ে দিলা, হ্যাঁ চল যা জাকাত চল যা, পঁচিশ হাজার টাকা ঝেড়ে দিস, আর দেয় না। এই ব্যক্তিটাই হলো এতিম মিসকিনের মাল খানেওয়ালা, এর কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। আর দুটো একটা বলবো।